মাত্র এক লক্ষ টাকায় গাড়ি বাবা যায় অ্যাভেলেবেল, বাবা যায় না, মাত্র এক লক্ষ টাকা প্রাইজও গাড়ি পাবেন ইনশাল্লাহ। আর কোথায় পাবেন অলরেডি বুঝতেই পারতেছেন, এই ভুইয়া অটোস। এক লক্ষ থেকে আমাদের হাইস থাকবে, সেভেন সিটের গাড়ি থাকবে এবং দুই লক্ষ তিন লক্ষ টাকা বাজেটে অ্যাভেলেবেল গাড়ি পাবেন। আমরা লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ড। এই হচ্ছে মৌচাক বাস স্ট্যান্ড ফুটওভার ব্রিজ। এবং যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু সানারপাড়ের পর, এটা হচ্ছে এই পাশে হচ্ছে সানারপাড় ইউটার্ন, ঠিক এর একটু কাছাকাছি কিন্তু আমরা এই ভুইয়া অটোসটা আমরা পাবেন। আর আজকে আমাদের সাথে আছেন নোবেল ভাই।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার শরীরটা কেমন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
জি
এক লক্ষ টাকা নাকি গাড়ি দিতেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি তো বলছেন আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
কি করবেন এক লক্ষ টাকায়?
ভাই কি করবো ভাই, ব্যবসা যদি কমে গেছে, আপনি তো দেখছেন একটু আগে ভাই গিলে রং দিয়ে ভাই ভিডিও করছি, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর কি করবো, ব্যবসার অবস্থা বিষয়টা ভালো না ইনশাল্লাহ ভাই। গাড়ি কম রেটে দিতেছি, কম রেটে কেনার চেষ্টা করতেছি, কম রেটে দেওয়ার চেষ্টা করতেছি ভাই, এখনো চেষ্টা করতেছি, আগেও চেষ্টা করতেছিলাম, বুঝতে পারছেন ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে। এই পাশে দেখেন আমাদের বাইরে কিন্তু ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা পাঁচ লক্ষ টাকার কমে দিব, চার লাখের কমে।
জি জি ইনশাল্লাহ ভাই,
বাইরে যে গাড়িগুলো দেখতেছেন চার লক্ষ টাকার কমে দিব। এবং বাইরে আমাদের একটা গাড়ি আছে এক লক্ষ টাকা বাজেটে।
জি ইনশাল্লাহ,
কোন গাড়িটা এক লক্ষ টাকা বাজেটে দেখুন কোনো ভাই বলতে পারে কিনা, ঠিক আছে নোবেল ভাই?
জি জি ইনশাল্লাহ আজকে দিয়ে দেবো। আসেন, গাড়ি আছে অনেক, আসেন ভাই।
আচ্ছা সেভেন সিটের গাড়ি আছে, নোয়া আছে, টাউন এক্স নোয়া আছে, হাইস আছে, একোয়া আছে, এক্স করোলা থাকবে দুই দুইটা, এপাশে চারের টিআর এক্স আছে।
জি এক্স করোলা আছে দুইটা ভাই, এক্স করোলা দুইটা। জি
হ্যাঁ তো একোয়া দেখতে পাচ্ছি আমরা, পিছন দিকে মনে হয় করসাও আছে মেবি,
জি জি পিছন দিকে আপনার এটা হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড টেন আছে, ওখানে এস এস কেরিনা আছে আমাদের কাছে, এস এস কেরিনা আছে, পিক আপ আছে, বাচ্চা নোয়া পিক আপ আছে আর কি, যেটা কাবাব ব্যান আর কি।
এস এস কেরিনা। আচ্ছা যেটা আসলে অনেকেই খুঁজে এক্স করোলা এবং সেভেন সিটের গাড়ি, ঠিক আছে।
জি এক্স করোলা জনপ্রিয় গাড়ি ভাই, এক্স করোলা ভাই সেভেন সিটের গাড়ি।
এই পাশে অ্যাভেঞ্জা।
আর একটা স্কুল ডিউটি, যাদের ছেলে মেয়েদের একটা ভালো মানের একটা গাড়ি চাচ্ছে, একটা স্কুল ডিউটির জন্য একটা হাইব্রিড হতে হবে, প্লাস আপনার যদি এলপিজি চাই সেক্ষেত্রে এটা অ্যাভেলেবেল আছে। এই যে তাদের জন্য আমাদের এই গাড়িটা ভাই, যারা স্কুল ডিউটির জন্য একটা ভালো মানের গাড়ি চাচ্ছেন, তাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠানোর জন্য একটা ভালো মানের গাড়ি, একটা পোক্ত গাড়ি টয়োটার কম রেটের ভিতরে ভাই ইনশাল্লাহ ভাই দিয়ে দিব আজকে এটা ভাই।
আচ্ছা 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 তাদের জন্য এটা। আচ্ছা
গাড়িটা ছোট আছে, চালাইতেও মজা, গাড়ির ক্যারিং কস্টটা খুবই কম ভাই।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পেপার।
জি একদম নতুন করাইছি ভাই পেপারসটা ভাই, পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা পঁচিশ ছাব্বিশ পেপার কমপ্লিট আছে।
জি মাত্র ব্যাংক লোন থেকে ক্লিয়ার করে মেন মালিকের নামে নিয়েই আমরা নিয়ে আসছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখছেন ভাই, কত সুন্দর কন্ডিশন ভাই,
এই যে দেখেন ভিতরটা, এই টিভি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট না ভাই?
কত সুন্দর কন্ডিশন ভাই। জি এটা কিন্তু এলপিজিও করা আছে, আপনি তেল না নিলেও এলপিজি নিলে এলপিজি থেকে ব্যাটারি কনভার্সেশন হয়ে যায়।
এবং অটো মানে কি এলপিজি করা?
হ্যাঁ এলপিজি এটা করা আছে ভাই, খুবই সুন্দর ভাই গাড়িটা, মজা আছে ভাই গাড়িটা, আপনার ফিলটা খুবই সুন্দর।
ওরে বাবা রে বাবা বাবা রে, এক গাড়ি এলপিজি করা। আচ্ছা এক লক্ষ টাকা বাজেটের গাড়িটা আবার কোন কোন ভাই চান দেখতে চান আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। এই যে দেখেন এলপিজিটা করা, এই যে দেখছেন এলপিজিটা দেখছেন আপনি কত সুন্দর এলপিজি করা ভাই।
আর কে কি গাড়ি চাচ্ছিলেন? বাবা রে বাবা, ভাই অনেক দামি তো এটা, এটা কত চল্লিশ পঞ্চাশ ষাট।
হ্যাঁ, এটা এটা একজন স্কুল ডিউটি করতো, একজন আমাদের যে একটা ব্যাংক ম্যানেজার ছিল, তার ছেলে মেয়েদের স্কুল ডিউটি করাতো।
হ্যাঁ আচ্ছা, দুইটা এক্সকরোলা থাকবে, হ্যাঁ একটা টাউন এক্স থাকবে, এই পাশে কাভারমেন্ট আছে। হ্যাঁ আমরা আজকে কোয়ার্সও দিব ইনশাল্লাহ, হান্ড্রেড টেন থাকবে, একটু অপেক্ষা করতে হবে।
জি
অ্যাভেঞ্জার থাকবে, পনেরোশো সিসির অ্যাভেঞ্জার থাকবে ইনশাল্লাহ, পনেরোশো সিসির অ্যাভেঞ্জারও থাকবে ইনশাল্লাহ।
অ্যাভেঞ্জার থাকবে জি ইনশাল্লাহ ভাই।
এবং আমরা এই মুহূর্তে যে গাড়িটা দেখাচ্ছি অ্যাকোয়া, যারা এই বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার জন্য এবং টিপটপ একটা গাড়ি চাচ্ছেন, টিপটপ
জি, যাদের জায়গা কম, যেমন যেমন পুরান ঢাকা এরিয়ায় কিন্তু অত বড় জায়গা নেই, যাদের গলিটা ছোট তারা কিন্তু একটা একোয়া ঢোকাতে পারবেন, বা যাদের এক্সকোলা ঢোকানোর জায়গা নেই তারা কিন্তু একোয়াটা একদম সোজাভাবে ঢোকাতে পারবেন।
না, বা বা বা
এটা ছোট গাড়ি কিন্তু বডি অনেক পোক্ত, আর এটা পনেরোশো সিসির গাড়ি ভাই, পনেরোশো সিসির হাইব্রিড একদম অরিজিনাল অথেন্টিক গাড়ি ভাই, একুয়া।
পনেরোশো সিসি এবং পজিশন হেডলাইট, ঠিক আছে, পজিশন হেডলাইট, আগে পিছে গ্লাস অরিজিনাল আছে।
জি একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই।
এবং আরো মজার বিষয় হচ্ছে এটা পেপারস আপনি পাবেন পঁচিশ প্লাস ছাব্বিশ, পঁচিশ প্লাস ছাব্বিশ পেপার কমপ্লিট আছে।
পঁচিশ ছাব্বিশ, এই যে পঁচিশ ছাব্বিশ পেপার,
দাম কত দিতেছেন ভাইয়া?
পঁচিশ ছাব্বিশ পেপার ভাইয়া। এটার আপনি তো দেখেন গাড়িটা দেখান ইনশাল্লাহ ভাই, রেট রেটটা আমি বলে দিব।
হ্যাঁ আরেকটু দেখাই দিই নাকি ভাই?
জি অবশ্যই, এই গাড়িতে আমরা শুরু করবো, রেটটা আমরা বলে দিব।
আচ্ছা দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন, বডিতে কোনো মাইল আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, এবং চারটা চাকা যদি আমরা দেখাই, এই যে চাকাটা দেখেন, বডিতে কোনো মাইল আছে কিনা কমেন্টস আমাদের একটু জানাবেন ভাই।
না ভাই, বডিতে কোনো মাইন নেই না ভাই, চারটা চাকা অ্যালোরিং এর চাকা ভাই।
যে যে গাড়ি চাচ্ছেন কমেন্টসে জানাবেন। আমরা এক লক্ষ টাকার গাড়িটা কোন কোন ভাই দেখতে চান একটু আমাদেরকে কমেন্টস করে জানান।
এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা,
এই যে বাবা ডোরের পেটগুলো দেখছেন, ডোরের পেটগুলো।
জি খুবই সুন্দর। এটা কিন্তু আপনার জি গ্রেডের মতোই হোয়াইট কালার আসছে।
আচ্ছা আজকে আমি রিকোয়েস্ট করব যারা লাইভে জয়েন করছেন সবাই গ্রুপে শেয়ার দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। আলিম হাওলাদার মালদ্বীপ থেকে আমাদের সাথে আছেন। হালিম ভাইয়ের হালিম ভাই হালিম ভাই আলিম ভাই আলিম ভাই আপনি দেশের বাড়ি কোথায় আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। কেমন আছেন আপনি মালদ্বীপে, কেমন আছেন? দেশের অবস্থা মালদ্বীপে কি অবস্থা, আমরা আসলে একটু ভালো থাকতে পারবো কিনা, কি নোবেল ভাই?
জি ভাই, আর এটা কিন্তু সিকোয়েন্সিয়ালের এলপিজিটা করা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এলপিজিটা করা, এখানে এলপিজিটা করা আছে।
আমরা মালদ্বীপ জায়গা। আচ্ছা এই যে এবার
আর আর এটা ভাই জোড়াগুলা দেখেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ভাই নেই, দেখছেন?
কোনো মার খোলা কাটা নেই ভাই,
এই যে জাপান থেকে যেভাবে সেভাবে আছে, আর এই পাইপটা এখনো নষ্ট হয় না, কিছুই হয় নাই ভাই। মানে ব্যাগডালা কেন খোলাবে, শুধু আপনার স্কুল ডিউটি দিত বাচ্চাদের আসা নেওয়ার জন্য, এতটুকু জাস্ট, খালি রাফ ইউজ হয় নাই ভাই, কোনো রাফ ইউজ হয় নাই।
এতটুকু কি রাব ইউজ হয়।
আর ব্যাংকের ম্যানেজার তো ভাই খুব হিসাব করে চলে, সেই জন্য এলপিজিটা করে রাখছে। গাড়িটা খুব ভালো আছে ভাই, আপনার দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ সাল কাগজ কমপ্লিটটা করা আছে, ওর যে পনেরোশো সিসির গাড়ি। আর এই অবস্থায় আমার দাম চাচ্ছে ভাই এগারো লাখ আশি, এগারো লাখ ষাট হলে আমরা ছেড়ে দিব ভাই, এগারো লক্ষ ষাট হলে আমরা ছেড়ে দিব।
এগারো লক্ষ ষাট।
এরপর দেখাবো আমাদের জনপ্রিয় গাড়ি এক্স করোলা ভাই।
ওকে এগারো এক্স করোলা, হ্যাঁ
এক্স করোলা ভাই ডিমান্ড ভাই বাড়তেছে ভাই দিন দিন ভাই। এই একটা গাড়ি ভাই আপনার, আমাদের বয়স হলে আমরা বুড়ো হয়ে যাচ্ছি, কিন্তু এই গাড়িগুলো যত বয়স হচ্ছে তত আরো জোয়ান হইতেছে ভাই।
জোয়ান হয় না।
জি ভাই, গাড়িগুলো এত পরিমাণে চাহিদা, আর রেট বেড়ে গেছে এসব গাড়ির।
আচ্ছা দেখে, আচ্ছা মোশাররফ মোশাররফ ভাই সৌদি আরব থেকে, মোশাররফ ভাই কেমন আছেন? অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন সৌদি আরব থেকে আমার ভাই, thank you very much. যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল।
এমডি মোশাররফ হোসেন ভাই বলতেছে আমি সৌদি আরব থেকে দেখছি।
তারপরে সাইদ চৌধুরী ভাই বলতেছে দুই লাখ তিরিশ হাজার টাকার ভিতরে কোনো ভালো গাড়ি আছে নাকি? জি ভাই ইনশাল্লাহ আপনি সাইড দিয়ে আপনি আসেন, ইনশাল্লাহ গাড়ি দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল
আপনি দেখতে পাচ্ছেন জি দুই হাজার তিনের মডেল, একুশ সিরিয়ালের গাড়ি।
এবং গোল্ডেন বেস কালার। হ্যাঁ, গোল্ডেন বেস কালার, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি গোল্ডেন বেস্ট চারটা চাকায় অ্যালো রিং এর চাকা।
এবারে সিএনজি এলপিজি করা আছে ভাই নোবেল ভাই?
হ্যাঁ সিএনজিটা করা আছে, সিএনজি করা আছে, ভিতরে কিন্তু বিস্কুট কালারের।
সিএনজি করা আছে, একটু দেখেন জোরে। ভিতরে হচ্ছে সিট কাভারগুলো একেবারে নতুন,
জি volume A C, volume A C, seat কভারটা নতুন।
সিট কাভারগুলো একেবারে নতুন লাগানো। হ্যাঁ,
জি একদম নতুন, একদম নতুন লাগানো আছে। ইয়োকোহামার চাকা, চাকাগুলো ভালো ভাই, ইয়োকোহামার চাকা লাগানো তো ইনশাল্লাহ ভাই বছর খানিকে কিছু হবে না, কারণ জাপানি চাকাগুলো টেকসই খুব বেশি হয়।
আচ্ছা, এটা তো কোনো কাজ আছে এই মুহূর্তে নোবেল ভাই?
না ভাই এই মুহূর্তে কোনো কাজ নেই, জাস্ট নিবেন আর চালাবেন ইনশাল্লাহ ভাই।
কোনো কাজ নাই।
না কোনো কাজ নেই।
আচ্ছা, চাকাগুলো আলহামদুলিল্লাহ, এবং গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ গ্লাসটা অরিজিনাল অবস্থা আছে ভাই।
আচ্ছা, গোল্ডেন বেস।
রেট দিছিলাম নয় লাখ আশি ভাই, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারসটা তেইশ পঁচিশ কমপ্লিট করা আছে, পনেরো সিসির গাড়ি।
আচ্ছা,
এই অবস্থায় রেট দিছিলাম ভাই নয় লাখ আশি, নয় লাখ ষাট হলে ছেড়ে দিব ভাই।
নয় লাখ কত?
নয় লাখ ষাট হাজার টাকা ভাই, নয় লাখ ষাট হাজার টাকা হলে আমরা এই গাড়িটা সেল করে দিব ভাই।
নয় লাখ ষাট। ওকে, নয় লক্ষ ষাট হাজার টাকা। ওকে, রাসেল ভাই ঠাকুরগাঁও থেকে, thank you very much.
জি ভাই আমাদের কাছে কম দামি গাড়ি আছে, এই যে দেখেন আমাদের কাছে তিন লাখ টাকা হলে আপনি স্টারলেট পাবেন, বাহান্ন টাকা টোকেনের গাড়ি।
তিন লাখ, তিন লক্ষ টাকা।
জি জি তিন লাখ টাকা হলে পাবেন। আর এই যে এক লাখ টাকা দামের গাড়ি, এটা হচ্ছে টয়োটা নাইনটি।
আচ্ছা, টয়োটা নাইনটি, ওকে,
জি দেখাই দিলাম, টয়োটা নাইনটি দেখাই দিলাম। এখন আমরা দেখাবো অ্যাভেঞ্জার সেভেন সিটারের গাড়ি।
সেভেন সিটের।
অনেক ভাইরা যাচ্ছেন সেভেন সিটার ফ্যামিলি ইউজের জন্য আমাদের এই গাড়িটা ভাই।
এটা সিসি কত ভাইয়া?
এটা সিসি হলো তেরোশো সিসির গাড়ি, আয়কর কম গাড়ি, ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল,
তেরোশো সিসি। এবং পেপারস কত কত ভাই ভাই নোবেল ভাই, এটা পেপারস কত কত?
পেপার পঁচিশ পঁচিশ।
দেলার ভাই, ফারুক ভাই কেমন আছেন জানাবেন। ফারুক ভাই আপনি কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন সেভেন সিটের গাড়ি, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে না ভাই?
জি মোশাররফ হোসেন ভাই বলতেছেন মক্কায় আসবেন তাহলে দেখা হবে, মাল মালদ্বীপ গিয়ে কি করবেন?
ওকে, আমার দুই রাসেল ভাই
ইনশাল্লাহ ভাই সুযোগ সুবিধা হলে ভুইয়া ভাই ইনশাল্লাহ মালদ্বীপে আসবে। আর দেলোয়ার ফারুক ভাই বলতেছে আমি রিয়াদ থেকে আজকে ভুইয়া ভাই কই, ভুইয়া ভাই তো সিলেট গেছে আজকের দিনে, কালকে সকালে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আইসা পড়তেছে।
জি এরপর আমরা এটা লক করা আছে, এই যে দেখেন এটা কিন্তু সিএনজি করা, দুইটা কিন্তু বোতল আছে, forty forty eighty forty forty এইটটির বোতল আছে, জি গ্রেডের গাড়ি, পিছনে ব্যাক গ্লাসটা অরিজিনাল, লাইটগুলো খুবই সুন্দর অবস্থায় আছে, তিন বডির গাড়ি, জি গ্রেডের গাড়ি ভাই।
হ্যাঁ আইসা পড়তেছে ভাই, আইসা পড়তেছে। আচ্ছা আচ্ছা, forty forty eighty. আচ্ছা, এটা গ্লাস অরিজিনাল ভাই?
জি জি গ্লাস অরিজিনাল, তো ভিতরটা দেখায় দেন, এটা কিন্তু জি গ্রেডের গাড়ি।
আচ্ছা, এই যে দেখেন ভিতরে নিচে দেখেন, A C sound system papers okay আছে ভাই?
জি ভাই জি ভুয়া ভাই এসে পড়বে, ভুয়া ভাই কালকের ভিতরে এসে পড়বে, আপনারা ভুয়া ভাইকে কালকের ভিতরে দেখতে পারবেন।
আচ্ছা,
ভাই এটা এসি কমপ্লিট করা আছে ভাই, গাড়িটা খুব সুন্দর গাড়ি, গাড়িটা একদম বসুন্ধরা এক অফিসারে চালাইছিল, তারা ইউজ করছে ভাই গাড়িটা মূলত। সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ পঁচিশ কমপ্লিট করা আছে। আপনার তেরোশো এসির গাড়ি এই অবস্থায় ভাই নয় লাখ বিশ, নয় লাখ হলে ছেড়ে দিব ভাই ইনশাল্লাহ।
নয় লাখ টাকা হলে ছেড়ে দেবো।
নয় লাখ, নয় লাখ সেভেন সিটার গাড়ি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, নয় লাখ।
হ্যাঁ, নয় লাখ টাকা হলে ছেড়ে দেবো ভাই। জি, নয় লাখ টাকা হলে আমরা ছেড়ে দিব।
ওকে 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 টিআরএক্স হাইয়েস্ট, আমরা এক লক্ষ টাকা বাজেটে গাড়ি থাকবে।
এরপর দেখাবো আমরা হাইসটা দেখাবো, টিআরএক্স হাইস। জি
যে ভাই দেখতে চান কমেন্টস করবেন, কমেন্টস করলে গাড়িটা দেখাবো না তো আজকে নাও দেখাইতে পারি।
জি, টিআরএক্স হাইস দেখাবো ভাই।
আচ্ছা
আমি যে রেটটা বলতেছি, যারা অথেন্টিক যারা গাড়ি কিনবে তারা দেখলে বুঝতে পারবে যে কোন জায়গায় কোন রেটটা চলতেছে। আমি যতটুকু পারতেছি ভাই গাড়ির রেটটা কমায় দেওয়ার চেষ্টা করতেছি। যারা গাড়ি নেবেন, ভবিষ্যতে গাড়ি নেবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকার হবে। কম রেটের ভিতরে গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি ভাই। টিআরএক্স দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। টিআরএক্স দুই হাজার চারের ভিতরে নিউ শেপ বেরিয়েছে।
নিউ শেপ, হ্যাঁ
আপনি দেখেন কয়টা শেপ এখানে, এক দুই তিনটা, তিনটা শেপ বেরিয়েছে, আবার নিউ শেপ, মানে নিউ গ্রিল লাগানো এটা ভাই।
নিউ শেপ। আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়ি সচরাচর পাওয়া যায় না ভাই, এইসব নিউ গ্রিলের গাড়ি।
এটা চারের মডেল তাই না ভাই?
জি ভাই,
চারের মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, দশে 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 জি দশের দশের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন, দশে না? চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি ভাই,
ওকে, যারা জিএল,
যারা একটা প্রফেশনাল গাড়ি খুঁজতেছেন ভাই, আমার একটা প্রফেশনাল গাড়ি লাগবে সাড়ে বারো লাখ তেরো লাখ টাকার ভিতরে, তাদের জন্য ভাই আমাদের এই গাড়িটা ভাই।
আচ্ছা আচ্ছা জিএল হাইস যারা,
যাদের বাজেটটা কম, বিশেষ করে আমাদের নাটোর ভাইরা এই গাড়িটা চায়, নাটোর রাজশাহী ভাইরা এই গাড়িটা চায়।
আচ্ছা আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাই?
জি, সিএনজিটা করা আছে, দাঁড়ান দেখা দেখাই দিচ্ছি, যে এখান দিয়ে দেখাই দেন ভাইদের, তাহলে ভাইরা বুঝতে পারবে। এই যে এখান দিয়ে দেখাই দেন ভাইদের।
আচ্ছা আচ্ছা, এই ফাঁক দিয়ে একটু দেখাই দিই। হ্যাঁ এই যে সিএনজি করা আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে সিএনজিটা করা আছে আপনার, সিএনজিটা নাইনটি লিটার ভাই, নাইনটি লিটারের সিএনজিটা আছে।
কোনো হিটিং হিস্ট্রি নাই না ভাই?
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই। রিক্সা রেস্টুরেন্ট এই দেখেন ভাই, রিক্সা রেস্টুরেন্টে টুকটাক একটু থাকবে ভাই, এটা ভাই হাইয়েস্ট গাড়ি রাস্তায় চলে ভাই, টুকটাক কিছু থাকবে ভাই, এরকম আমরি কোনো কিছু না, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
বড় ধরনের কোনো মাইন নেই।
কারণ এই যে আপনি জোড়াগুলো দেখান ভাই, যে জোড়াগুলো দেখাইলে ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা
এই যে দেখাই যান,
ধরো একটু দেখাই দিই মোবাইল ভাই।
এই যে দেখেন, এই জোড়াগুলো দেখেন, এই খুঁটিটা দেখেন, খুঁটিটা কোনো মার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে যেখানে দেখবেন, এখানে হাত দিয়ে দেখবেন জাপানের কন্ডিশনের শেপটা আছে কিনা। এই যে দেখেন জায়গায় জায়গায় পাঁচ দেওয়া আছে, দেখেন ভিতরে দেখেন, এই যে দেখেন এখানে দেখেন জাপানের একদম পাঁচ দেওয়া আছে এখানে, একদম রিপিট গুলো, পাঁচ গুলা যে জাপানের অরিজিনাল দেওয়া, আর এগুলো মাইর খাইলে ভাই এরকম রিপিট দিতে পারবে না কখনো ভাই।
মানে এটা জাপান থেকে ভাব আসছে ভাই? ও রিপিট গুলা না সম্ভব না।
ভাই এই গাড়িটা হচ্ছে হলো দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ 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 কমপ্লিট করা আছে, দুই হাজার সিসির গাড়ি।
আচ্ছা
আজকে সব বাদ বারো লাখ সত্তর হাজার টাকা দাম ছিল ভাই, বারো লাখ পঞ্চাশ হলে সেল করে দিব ভাই, বারো লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
বারো পঞ্চাশ,
আইসেন ভাই, কথা বলার অপশন থাকবে ভাই ইনশাল্লাহ। ভুইয়াবার সাথে বসবেন, আমিও বসবো ইনশাল্লাহ ভুইয়াবার সাথে। বারো লাখ পঞ্চাশ হলে ইনশাল্লাহ ছেড়ে দিব ভাই, বারো লাখ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ। ওকে, এরপর আমরা একটু ভিতর দিকে যাই,
X Corolla new shape,
একটু ভিতর দিকে যাই, দেখেন আরো বাজেট কমে।
X Corolla new shape, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন না?
হ্যাঁ তেরোশো সিসির গাড়ি।
ওকে,
তেরোশো সিসির গাড়ি, কন্ডিশনটা দেখেন ভাইদের একটু, খুবই সুন্দর কন্ডিশন, ঢাকা মেট্রো খ তেরো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে তেরোশো, এক্স করোলা।
জি
হ্যাঁ মাশাল্লাহ, এসি সাউন্ড সিস্টেম সব ভালো।
জি ভুয়া ভাই কিন্তু আপনার গত ভিডিওটা এটা রেট দিচ্ছিল দশ লাখ বিশ, বুঝতে পারছেন ভাই?
দেখ আজকে আরো কমাই দেন,
আমি কমাই দিব ইনশাল্লাহ ভাই, মিস হয়নি, কমাই দিব ইনশাল্লাহ ভাই, দুই ভাই দুই ভাই দুই ভাই মিলে কমাই দিব ভাই ইনশাল্লাহ।
ভুইয়া ভাই নাই, দুই ভাই মিললে গাড়ির দাম সব কমাই দিয়ে বিক্রি করে দুই ভাই মিললে দাম।
আজকে সুযোগ, যে কিনার আজকে কিনে নিন, কালকে আসলে দাম বেড়ে দিব।
হ্যাঁ যা আসবো।
ঢাকা মেট্রো খ তেরো সিরিয়ালের গাড়ি, দশ ছাপ্পান্ন, এক্স করোলা নিউ শেপ ভাই। এটা কিন্তু ভাই এসিসটা তেরোশো সিসির গাড়ি, আয়কর কম খাবে, গ্যাস তেল খুবই কম খাবে, পারফরমেন্স কিন্তু আপনার এক্স করোলার মতোই পাবেন, এক্স করোলার মতোই পাবেন। এটা কিন্তু অরিজিনাল এসিসটা, এটার বডি আরো শক্ত ভাই, এটা বডিটা আরো শক্ত, আরো ভারী গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত দিতেছেন?
দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি। এই অবস্থায় এটা দাম দিচ্ছি ভাই দশ লাখ তিরিশ ছিল, ভুয়া ভাই দশ লাখ বিশ করে দিচ্ছে।
আচ্ছা
আজকে ভাই আরো দশ আরো দশ কমাই দিলাম, দশ লাখ দশ হাজার টাকা ভাই, দশ লাখ দশ হাজার, দশ দশ ভাই ইনশাল্লাহ ভাই।
দশ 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 দশ। ওকে, লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন।
আসলে ইনশাল্লাহ ভাই সামান্য পরিমাণ কথা বলার অপশন থাকবে ভাই, যেহেতু দাম কমাই দিচ্ছি কথা বলার অপশনটা কম থাকবে।
ওকে নাফিস ভাই ওয়ালাইকুম আসসালাম, লাইভটা শেয়ার দেবে। আলিম ভাই দেখাবো ইনশাল্লাহ, যেহেতু কমেন্টস করছেন দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই হান্ড্রেড টেন ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ।
হান্ড্রেড টেন, এবং এটা শুধু হান্ড্রেড টেন করলেই হবে না, অল পাওয়ার পনেরোশো,
জি অল পাওয়ার পনেরোশো।
অল পাওয়ার পনেরোশো হান্ড্রেড টেন। এই যে দেখেন দুটো পেজগুলো একটু দেখাই দিই, লাইভটা সবাই শেয়ার দিয়ে দিন। হ্যাঁ যারা আমাদের সাথে আছেন সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিন
আলিম হাওলাদার ভাই বলতেছে এক লাখ টাকার গাড়িটা একটু তাড়াতাড়ি দেখেন ভাই। জি ভাই এক লাখ টাকা দামের গাড়িটা আছে, একটু ওয়েট করবেন ভাই।
এবং কমেন্টসও করেন।
আর নাফিস চাই ভাই বলতেছে আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া ছয় সাত লাখ টাকার মধ্যে গাড়ি আছে ভাই। নাফিস চাই ভাই, এর আগে আপনি কমেন্ট করছিলেন, আপনাকে আমি বলছি যে আপনি সরাসরি শোরুমে এসে পড়বেন বা আপনার নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিলে আপনাকে আমি গাড়ির ছবিগুলো দিয়ে দিতে পারবো ভাই, আপনি শোরুমে দেখা করেন নাফিস চাই ভাই। আর এটা ভাই টয়োটা হান্ড্রেড টেন, এটা ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ সাল চব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। আর এই অবস্থায় দাম ভাই চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ সত্তর হলে ভাই ছেড়ে দিবে ইনশাল্লাহ ভাই। এরপর দেখাবো বাচ্চা নোয়া, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন,
দুই হাজার দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন,
হুম প্রবলেম হয়েছিল। হ্যাঁ
এটা চব্বিশ সাল পঁচিশ সাল কমপ্লিট করা আছে।
চব্বিশ পঁচিশ।
জি পনেরোশো সিসির গাড়ি, ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়ালের গাড়ি ভাই, পনেরোশো সিসি পনেরো সিরিয়ালের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
গাড়িটা দেখছেন সবই পাঁচ, পনেরোর মডেল পঁচিশে পর্যন্ত কাগজ, পনেরোশো সিসি পনেরো সিরিয়াল, মানে সবই পাস, মানে ওর ভিতরে যা আছে সবই পাস, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ আর পনেরো সিরিয়াল, মানে সবগুলা সবগুলা শেষ হয়ে গেলে পাঁচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কি পাঁচের লোক মিলাই দিতে পারবো ভাই?
কিন্তু সিট সিট বসতে পারবো কিন্তু আটজন,
আর ভাই দামটা কি পাঁচের লোক মিলাই দিতে পারবো নি?
হ্যাঁ পাঁচের লগে মিলাই দিতে পারবো যান ইনশাল্লাহ ভাই। আজকে এটা সবই পাঁচ, পাঁচের ভিতরে মিলাই দেবো যান।
আচ্ছা ওকে, যারা
এই যে দেখেন তিন তিন ছয় সাত আট জন অনায়াসে বসতে পারবো।
ওকে আমরা একটু দেখাই, দেখেন সিট কাভার থেকে শুরু করে এসি পেপারস এভরিথিং কমপ্লিট আছে।
জি এভরিথিং কমপ্লিট করা আছে।
হ্যাঁ সবকিছু কমপ্লিট আছে। তারপর আইসা দেখে নিতে পারবেন। মোহাম্মদ জাবেদ হোসেন ভাই, রাজীব ভাই এবং আমাদের সাথে আছেন লিমন সরকার ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
জি ভাই, এই যে পিছনে কন্ডিশনটা দেখেন, এই যে দশের মডেল,
সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। হুম, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল এবং
পনেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল নাম্বারও পনেরো, গাড়িও পনেরোশো সিসি, সবই পনেরো।
পনেরো এবং
গাড়ির দাম পনেরো হবে না, যেহেতু সবই আগে পিছিয়ে পাঁচ আছে, গাড়িও পাঁচের ভিতরেই থাকবে ইনশাল্লাহ ভাই।
কেমনে এটা সম্ভব?
ভাই পাঁচ লাখ নব্বই রেট ছিল ভাই, কি করুম ভাই কোন
নব্বই পঞ্চান্ন করে দেন তাহলে পাঁচ রয়ে গেল,
ভাই, এত তো কমন যায় না ভাই। যান পাঁচ লাখ আশি করে দিলাম যান,
পঁচাশি না ইয়া পঁচাত্তর,
পঁচাত্তর ইনশাল্লাহ যান ভাই, পঁচাত্তর যান ইনশাল্লাহ, পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, পাঁচ লাখ পঁচাত্তর।
জি পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা।
ওকে, আচ্ছা, এরপর আমাদের
এরপর দেখাবো ভাই একটা এস এস কেরিনা আছে ভাই।
এস এস কেরিনা না,
জি একটা এস এস কেরিনা আছে।
আমাদের কিন্তু দুই তিন লাখ টাকা বাজেট যে গাড়িগুলো এখনো দেখাই নাই, বাকি আছে, যদি দেখতে চান কমেন্টস করেন সবাই, কমেন্টস লাইক শেয়ার।
জি একটা এস এস কেরিনা আছে, তিরানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, পঁচিশ চব্বিশ কাগজ কমপ্লিট করা আছে, আঠারোশো সিসির গাড়ি।
আচ্ছা,
এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন ভাইদের একটু।
এই যে দেখেন, এটা কিন্তু অটো গিয়ার, হ্যাঁ অটো গিয়ার, ভিতরে chocolate colour, T V, sound system সবকিছু কমপ্লিট আছে।
এস এম রাজীব ভাই বলতেছে প্রবোধ গাড়ি থাকলে দেখেন ভাই, প্রবোধ গাড়ি আপাতত শেষ হয়ে গেছে। আপনি ইনশাল্লাহ ভাই কালকে যোগাযোগ করবেন, কালকে ঢুকার কথা ভাই একটা।
আচ্ছা, এটা
ভাই এটা আপনি এস এস কেরিনা, আপনার তিরানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ চব্বিশ কমপ্লিট করা আছে, আঠারোশো সিসির গাড়ি ভাই। আর এই অবস্থা দাম মাত্র চার লাখ টাকা, তিন লাখ নব্বই হলে ভাই সেল করে দিব ইনশাল্লাহ ভাই, তিন লাখ নব্বই ইনশাল্লাহ।
চার লাখ টাকা, তিন লাখ নব্বই এটা সেল।
আসেন ভুয়া বাসাতে বসে ইনশাল্লাহ ভাই কমাই দিতে পারবো, প্রবলেম হবে না। টয়োটা আপনার মিস্তুবাসী ল্যান্সার আটানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ কাগজ কমপ্লিট করা আছে। আপনার তেরোশো সিসির গাড়ি, অরিজিনাল মিস্তুবাসীর ইঞ্জিন দেওয়া আছে ভাই, অরিজিনাল মিস্তুবাসী ল্যান্সারের ইঞ্জিন।
আচ্ছা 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 আচ্ছা,
একটু ভিতরটা দেখায় দেন ভাই দেখুন, এটা কিন্তু all option manual, এটা অল অপশন ম্যানুয়াল।
এটা all option manual, পেপারস কত কত? চব্বিশ চব্বিশ।
এটা হ্যাঁ পেপারসটা চব্বিশ চব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট করা আছে।
এটা সিসি কত ভাইয়া?
সিসি হচ্ছে তেরোশো সিসির গাড়ি ভাই।
তেরোশো সিসি না, তেরোশো সিসি, এসি কমপ্লিট পাবেন, সিট কভারগুলো নতুন, একেবারে নতুন লাগানো।
জি জি চব্বিশ চব্বিশ পেপারস কমপ্লিট করা, রেটটা ভাই কমাই দিবে ইনশাল্লাহ ভাই।
এই দেখেন ভিতরটা দেখাই দিলাম। এক্সিও আমার এক ভাই চাচ্ছিল, রাজীব ভাই, এই মুহূর্তে হয়তো আমরা এই প্রাইস নেই।
না ভাই এই মুহূর্তে এক্সিও ভাই আপাতত নেই
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই। এটা প্রাইস দিচ্ছি ভাই আপনার তিন লাখ আশি হাজার টাকা ভাই, তিন লাখ আশি হাজার টাকা ভাই।
তিন লাখ আশি। ওকে, তিন লক্ষ আশি হাজার টাকা পেপার কমপ্লিট।
তিন লাখ ষাট হলে ছেড়ে দেবো এই গাড়িটা ভাই, তিন লাখ ষাট হলে ছেড়ে দেবো জান, তিন লাখ ষাট হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ ভাই।
তিন লাখ ষাট। আচ্ছা, তিন লক্ষ ষাট হাজার টাকা। আমাদের
এরপর দেখাবো আপনাদের একটা গাড়ি, এটা হচ্ছে আমাদের টয়োটা বাচ্চা নোয়া আপনার কার্ভাব ভ্যান।
কাভারবেন, হ্যাঁ
হ্যাঁ
বাচ্চা নোয়া কাভারবেন আমরা দেখাবো।
হ্যাঁ কার্ভাব ভ্যান দেখাবো আমরা। চারটা চাকায় লোহার চাকা, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ সাতাইশ কাগজ কমপ্লিট ভাই, পনেরোশো সিসির গাড়ি।
পঁচিশ পঁচিশ সাতাইশ।
জি দেখেন ভাই বডিটা কত বড় একটা বডি ভাই, আমারও আমারও হাত যায় না ভাই, আমি ভাই পাঁচ ফুট আট ইঞ্চি।
আরে বাবা, আপনি
হ্যাঁ, আর এই যে দেখেন আমারই হাত শেষ হয় না ভাই, এত বড় কারবাব ব্যান্ড ভাই, দেখছেন?
বাবা রে বাবা,
তাও আবার বারোর মডেল।
বারোর মডেল না?
জি, তাও আবার বারোর মডেল ভাই।
বুঝছেন? এটা পেপারস আপডেট ভাই,
জি, পেপারস আপডেট ভাই।
এটা অনেক হেভি একটা গাড়ি ভাই। দাম কত?
এটা পঁচিশ পঁচিশ সাতাইশ কমপ্লিট, তাও একটা বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
বুঝতে পারতেছেন ভাই, গাড়িটা খুবই হেভি গাড়ি, যেহেতু বারোর মডেল একটা গাড়ি ভাই। এমনি যদি নর্মাল নিতে যান বাচ্চা নোয়া বারোর মডেল, সেক্ষেত্রে কত লাগে ভাই? আর এটা বাচ্চা নোয়া কিন্তু ভাই, এটা কিন্তু আপনার পিছন সাইড ফেলে কারবা ব্যান্ড বানাইছে ভাই। সাড়ে ছয় লাখ টাকা এটার প্রাইস ভাই, ছয় লাখ তিরিশ হলে আমরা সেল করে দেবো ভাই এটা, ছয় লাখ তিরিশ।
ছয় লাখ ত্রিশ।
এক্সট্রা লাইসেন্স, সামান্য পরিমাণ কথা বলার অপশন অবশ্যই আছে।
আচ্ছা, আমরা এক লক্ষ টাকার গাড়ি দেখাবো।
জি জি, এক লাখ টাকা দামের গাড়ি দেখাবো এখন।
এক লক্ষ টাকার বাজেটের গাড়ি আমাদের আছে।
অনেক ভাইরা ওয়েট করতেছেন এক লাখ টাকা গাড়ি দেখার জন্য। এই হচ্ছে ভাই টয়োটা নাইনটি,
আমরা কিন্তু এটা
যে এই যে এক লাখ টাকা দামের গাড়ি টয়োটা নাইনটি, টয়োটা নাইনটি, এটা হচ্ছে মাত্র এক লক্ষ টাকা দাম ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা
এটা ভাই অটো গিয়ারের গাড়ি, এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি
অটো গিয়ার, এটা কিসের জন্য পারফেক্ট ভাই?
ভাই। এটা যারা ট্রেনিং স্কুলে চালাবে তাদের জন্য ভাই, যারা বিদেশ যাবে ট্রেনিং স্কুলের জন্য একটা গাড়ি চালাতে চাচ্ছেন হাতটা ফ্রি করার জন্য। যেমন বর্তমানে আপনার জার্মান জার্মান যাওয়ার জন্য কিন্তু আপনার স্কলারশিপ ফ্রি দিচ্ছে, আপনি নিজে নিজে কমপ্লিট করে জার্মান যেতে পারবেন।
আচ্ছা
কিন্তু জার্মানে আপনি যে যাবেন, আপনি কিন্তু লাইসেন্সটা করে বাংলাদেশ থেকে করে যেতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ি চালানো জানতে হবে। আপনি একটা এক লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, <clears throat> চালায় চালায় আমাদের কাছে বা কাগজ সেল করে আপনি চলে যেতে পারবেন, কিন্তু মাঝখান দিয়ে আপনার গাড়ি চালানো শেখানো হয়ে গেল। তাদের জন্য আমরা এইসব গাড়ি সাজেস্ট করি, অটো গিয়ারের গাড়ি চালায় টালায় ইনশাল্লাহ ভাই আবার সেল করে দিয়েও বিদেশ চলে যেতে পারবেন, কোনো লস হবে না ভাই। এটা এক লাখ টাকা হলে ভাই ছেড়ে দিব।
এক লাখ, আচ্ছা
জি, আর এটা এক লাখ আশি হাজার টাকা, ছোট গাড়ি, টয়োটা স্টারলেট ছোট গাড়ি ভাই।
এক লাখ আশি।
হ্যাঁ, এক লাখ আশি হলে ভাই ছেড়ে দিব এই গাড়িটা।
এই দেখেন এক লক্ষ আশি হাজার টাকা।
জি, এক লাখ আশি হলে ছেড়ে দিব।
আমরা ভাই ওই যে স্টারলেটটা কি বাউন্ন টাকা টোকেন না?
হ্যাঁ, বারো টাকা টোকেনের গাড়ি।
আমার এক ভাই বাউন্ন টাকা টোকেনের গাড়ি চাইতেছে। আচ্ছা আমরা এটা বলে দিতেছি ভাই, এটা আমরা বলতেছি একটু ডিটেলস।
জি জি, স্টারলেট নিয়ে যান। জি, এটা তিন লাখ টাকা ভাই, এটা তিন লাখ টাকা, এটা এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা হলুদরা বলি আগে আমরা। হ্যাঁ, হলুদ ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে এটাও স্টারলেট নাইনটি ওয়ানের মডেল এবং দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপার ফেল আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
যারা ফেল অবস্থা নিতে চান শুধুমাত্র তাদের জন্য, এবং ম্যানুয়াল গিয়ার, ঠিক আছে, সিএনজি করা আছে।
তাদের জন্য। জি ভাই,
তো এই গাড়িটার দাম কত দিলেন বড় ভাই?
ভাই এটা এক লাখ আশি ভাই, বেশি না ভাই, কমই চাইছি ভাই।
এক লক্ষ আশি,
ঢাকায় গেলে এগুলো ভাই তিন লাখের নিচে পাইবেনই না। আপনি ডেট ফেলও গেলে মরা হোক ভাই, ও তো বডির দাম তিন লাখের নিচে পাইবেন না ভাই।
এক লাখ
তবু আমরা এক লাখ আশি বলে দিচ্ছি ভাই, গ্রামে ব্যবসা করে বয়ে ভাই, আমরা গ্রামে ব্যবসা করে সেই জন্য এক লাখ আশি বলে দিচ্ছি। আপনি খোঁজ খবর নিয়ে দেখছেন। আর এটা এক লক্ষ টাকা।
আচ্ছা বাউন্ন বাউন্ন টাকার টোকেন একটু বলে দিই আমরা।
এটা দেখেন ভাই, গাড়িটা দেখান, এই গাড়ি পাবেন না ইনশাল্লাহ ভাই, এত কম রেটে ভাই এই গাড়ি পাবেন না।
স্টারলেট গাড়ির একটু দেখেন, এটা টোকেন বাউন্ন টাকা। সুজন ভাই thank you very much.
এই যে দেখেন ভিতরটা, এটা এসি ভালো বড় ভাই
এই সি ভাই মোটামুটি ঠান্ডা হয় ভাই।
মোটামুটি না?
জি
নাইনটি ওয়ানের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সিসি তেরোশো।
জি পেপার পঁচিশ চব্বিশ সাল কমপ্লিট করে আছে ভাই। তিন লাখ টাকা, তিন লাখ দশ রেট ছিল, তিন লাখ টাকা। আজকে আরো দশ কমাই দিলাম, দুই লাখ আশি রেট দিলাম ভাই, দুই লাখ নব্বই আর দশ হাজার টাকা কমাই দিয়ে দুই লাখ নব্বই হাজার টাকা হলে আমরা এই গাড়িটা সেল করে দিব ভাই।
আচ্ছা
এরপর আমাদের কাছে আছে আপনার এই যে আছে টয়োটা হান্ড্রেড আছে, হান্ড্রেড টেন আছে। টয়োটা হান্ড্রেড গাড়ি একটু দেখাই দেন ভাইদের একটু।
আচ্ছা, এই গাড়িটা আমরা একটু দেখাই। হ্যাঁ,
হান্ড্রেড গাড়িটা ভাই, এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, কন্ডিশনটা ভালো আছে, আপনাদের পছন্দ হবে।
হান্ড্রেড
কম বাজেট, যারা একটা কম বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়িটা ভাই।
ম্যানুয়াল গিয়ার,
জি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
এটা পেপার ফেল,
আজকে দুইটা একই রেট থাকবে, দুইটা গাড়ি একসাথে দেখাই দেন, যেটা নিবে।
পেপার ফেল না ভাই?
জি, পেপার সিল অবস্থায় আছে,
পেপার ফেল,
দুইটা গাড়ি একই রেট থাকবে আজকে ভাই।
এটা আর এটা না?
জি, দুইটা রেট দেখেন, দুইটা কিন্তু ঢাকা মেট্রোর গাড়ি।
আচ্ছা, এটা একটু দেখাই দিই।
এটা খুলনা মেট্রো, এটা ঢাকা ঢাকা মেট্রোর গাড়ি। একটা খুলনা মেট্রো, একটা ঢাকা মেট্রো।
এটা অটো গিয়ার
জি, এটা অটো, এটা ম্যানুয়াল। যে যে রেটে চান সে রেটে পাবেন ভাই, দুইটা আজকে সেম রেটে থাকবে।
হান্ড্রেড টেন, আর ওটা হচ্ছে হান্ড্রেড।
হান্ড্রেড টেন আর এটা হান্ড্রেড ভাই।
বলেন হান্ড্রেডটা কত বড় ভাই?
হান্ড্রেডটাও দুই লাখ চল্লিশ, এটাও দুই লাখ চল্লিশ ভাই।
আর হান্ড্রেড টেনও দুই লাখ চল্লিশ।
কোনো কথা বলার অপশন এখানে ভাই, দামাদামির অপশন নাই। দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ। তবু আইসেন, বুয়া বললে কথা বলে দেখে কিছু কমাইতে পারে কিনা ভাই। এটাও দুই লাখ চল্লিশ, এটাও দুই লাখ চল্লিশ, যে যেটা নেবেন ভাই। এখানে হান্ড্রেড টেন অপশন আছে, এখানে হান্ড্রেডের অপশন আছে।
হ্যাঁ ঠিক আছে, বাহ দারুণ সিস্টেম ভাইয়া।
জি জি ভাই, এটা ভাই মৌচাক বাস স্ট্যান্ড, নারায়ণ।
ঠিকানাটা বলে দেন।
যদি কাশপুর থেকে আসেন, সিলেট থেকে আসেন, চট্টগ্রাম থেকে আসেন, কাশপুর ব্রিজটা পার হয়ে চিটাগাং রোড, পরে কিন্তু ভাই মৌচাক বাস স্ট্যান্ড। এটা কিন্তু ভাই মৌচাক বাস স্ট্যান্ড ভাই।
হ্যাঁ
আর আপনি যদি ঢাকা থেকে আসেন, আপনি যদি ঢাকা থেকে আসেন, এখানে কিন্তু একটা ইউটার্ন আছে, ইউটার্নে থেকে আমাদের শোরুম এসে পড়বেন।
আচ্ছা,
আর আমাদের শোরুমের সাথে কিন্তু প্রসিদ্ধ ভাই, এই যে দেখেন এখানে কিন্তু রেইনবো আপনার পার্সেল আছে, এখানে কিন্তু জননী পার্সেল আছে, এখানে কিন্তু এসআর পার্সেল আছে, অটোপে শোরুম আছে।
এই যে, আচ্ছা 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 আচ্ছা
আমরা শোরুমে নেওয়ার পরে কিন্তু এগুলো সব শুরু হয়েছে ভাই, এগুলো আগে ছিল না, এগুলো নতুন হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আগে ছিল না। আচ্ছা
আর আমাদের ঢাকা থেকে যারা আসবে তারা সাইনবোর্ডের পরে সানারপাড়ের পরে মৌচাক বাস স্ট্যান্ড, একদম মেন রোডে।
আচ্ছা, সানার পান একটা ইউটার্ন আছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন সানারপাড়ে, ওই যে দেখেন সানারপাড় লেখা, সানারপাড়ের পরে মৌচাক বাস স্ট্যান্ড আমাদের শোরুম।
এই যে ইউটার্ন। হ্যাঁ ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নোবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি ভাই, জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই,
আমাদের এই লাইভটি যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার দিয়ে দিন, আর আসার আগে একটু ফোন দিয়ে আসেন।
জি অবশ্যই ভাই, জি ভাই। এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা বড় ভাই।
এটা স্টারলেট, হলুদ হলুদ কালারের গাড়ি। দেখেন আপনি, দেখেন ইনশাআল্লাহ ভাই। জি, ড্রাইভিং শেখানোর জন্য এইটা আছে, ড্রাইভিং শেখানোর জন্য এইটা আছে, এইটা আছে, এইটা আছে, দেখেন এটা ভালো লাগে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা যাক।
সবাই আমাদের কাছে আসে এটা ড্রাইভিং শেখানোর জন্য। যেমন অনেক ভাইরা যেমন সৌদি আরব যেতে যেতে চায়, ওমানে যেতে চায়, একটা ড্রাইভিং শেখানোর জন্য একটা গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আমাদের এইসব গাড়িগুলো আমরা বাইরে রাখি। আপনারা দেখে শুনে নিতে পারবেন, চালায় নিতে পারবেন, প্রবলেম হবে না ভাই। আর বিদেশ যা এখন বর্তমানে বিদেশ কিন্তু সোজা হয়ে যাচ্ছে। আগে কিন্তু জার্মান আমেরিকা কিন্তু সোজা ছিল না, বর্তমানে সোজা হচ্ছে ভাই। আর ওই দেশে প্রচুর চাহিদা একটা, আপনারা ওলা চালাবেন, উবার চালাবেন, ওই দেশে প্রচুর চাহিদা। ইনশাআল্লাহ ভাই আমাদের কাছে একটা গাড়ি নিয়ে আপনারা চালিয়ে আপনারা বিদেশ যেতে পারবেন। অনেক মহিলারাও আমাদের কাছ থেকে গাড়ি নিচ্ছে ইদানিং ভাই। সবাই আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে আসার দাওয়াত রইলো। আর সবাই ভূঁইয়া ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, ভূঁইয়া ভাইয়ের শরীরটা খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইলো। আল্লাহ হাফেজ।